আলাইহি সাল্লামের মাহফিলে পূর্ণ বরকত, পূর্ণ ফজিলত আল্লাহ পাক যেন আমাদের সকলকে নসিব করে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খুশির মাহফিল, আল্লাহ যেন এই মাহফিলকে বরকতময় করেন। এই মাহফিলের ওসিলা আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের বংশধরের কবর আযাব আল্লাহ যেন মাফ করে দেন। আমাদের আপনজন যারা কবরে শুয়ে আছে প্রত্যেকের কবরগুলো আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। এবং বিশেষ করে আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন এবং এই কামাল্লা দরবার শরীফের এই মাহফিল যেন আল্লাহ পাক কবুল করেন। বিশেষ করে আপনারা সকলে অবগত আছেন আব্বাজান শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। আল্লাহ পাক যেন আব্বাজানের নেক হায়াত দারাজ করেন, শারীরিকভাবে সুস্থতার নেয়ামত দান করেন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হয়ে যাবে, দোয়ার আগে সকলে একটু পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. وآخر دعوانا عن الحمد لله رب العالمين. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, ঈদে মিলাদুন নবীর মাহফিল তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাহফিলের ওসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের আপনজন যারা কবরে শুয়ে গেছে প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আমরা যারা হাত উঠাইছি আমাদের মধ্যে অনেকের আব্বা জমিনে নাই, অনেকের আম্মা জমিনে নাই। ও আল্লাহ, যাদের আব্বা আম্মা কবরে, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের কবরে আর আযাব দিও না। আল্লাহ দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বংশধর যারা কবরে শুয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ জিন্দা যারা আছে প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ শারীরিকভাবে সুস্থতার নিয়ামত দান করে দাও। দুনিয়ার জিন্দেগি সহজ আর সরল করে দাও। আখিরাতের জিন্দেগি নূরময় করে দিও আল্লাহ। আল্লাহ দুনিয়ায় শরম দিও না, কাল হাশরের ময়দানে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ করেন হাশরের ময়দানে সকল নবী রাসূলের সামনে আমাদেরকে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ আমাদের সকলকে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ নফসের তাড়নায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবদের সঙ্গে মিলিয়া জীবনে যত গুনাহ করেছি ও আল্লাহ, সমস্ত গুনার জন্য ক্ষমা চাই। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ আমরা বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহ আমরা বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহ আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমরা কার কাছে যাব আল্লাহ? যাওয়ার মতো তো রাস্তা নাই, যাওয়ার মতো তো আর কেউ নাই। আল্লাহ তোমার তো মায়ার সাগর, তোমার মায়ার সাগরে গোসল দিয়া আমাদেরকে বেগুনাহ বানায়া দাও। আয় আল্লাহ, তোমার হাবিবুল্লাহ নবীর খাতিরে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ এবার একটি সময় হাত উঠাইছি আল্লাহ, যেই মাসে তোমার হাবিবুল্লাহ নবীকে তুমি জমিনে পাঠাইছো, যেই নবীর নাম নিলে তোমার রাগ ঠান্ডা হইয়া যায়, যেই নবীর নাম নিলে তোমার গুসা ঠান্ডা হইয়া যায়, যেই নবীর নাম নিলে তোমার রহমতের সাগরে জোয়ার আইসা যায়। আল্লাহ ওই হাবিবুল্লাহ নবীর খাতিরে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, পর্দার মা বোনগুলোকে কবুল করে নাও, আবেদা জাহেদা সালেহা বানায়া দাও, রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আল্লাহ, আমাদের সঙ্গে যারা হাত উঠাইছে প্রত্যেককে তুমি কবুল করে নাও। আল্লাহ, প্রত্যেকের জান মাল ঈমান ইজ্জত হেফাজত করো আল্লাহ। আল্লাহ, কামাল্লা দরবার কবুল কইরা নাও। এই দরবারকে যারা ভালোবাসে মায়া করে তাদেরকে দুনিয়া আখিরাতে কোন জায়গায় শরম দিও না। আল্লাহ, এই দরবারকে ভালোবাসে যারা কবর শুয়ে গেছে প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। এই দরবারের খোলাফা মুবাল্লিগ সালেক বিন্দু থেকে যারা কবর শুয়ে গেছে প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, এই দরবারের পীর সাহেব কেবলা আমার আব্বা যারা নেক হায়াত দরাজ করে দাও, শারীরিকভাবে সুস্থতা দান করে দাও, জিসমানি যত বিমার আছে বিমার থেকে শাফায়ে আজেলা নসিব করে দাও। আম্মা জানের নেক হায়াত দরাজ করে দাও, ভাই বোনদের নেক হায়াত দরাজ করে দাও। আয় আল্লাহ, আমার সঙ্গে যারা হাত উঠাইছে প্রত্যেকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের পরিবার পরিজন ছেলে মেয়ে আওলাদের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জানি না কোন দিন জানি মালাকুল মউত আজরাইল হাজির হইয়া যায়, কোন দিন জানি রে মার্কিনের কাপড় পরাইয়া এতিমের মতো কবর দেশে নিয়ে যায় আল্লাহ। এই কবরে বিছানা নাই, সঙ্গী নাই, সাথী নাই, আপনজন বলতে কেউ নাই। কোন দিন জানি রে মৃত্যুর ডাক আসিয়া যায়। আল্লাহ, যেদিন কবর ডাক দিবেন ইমানের মৃত্যু নসিব করে দিন আল্লাহ। বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে কবরের ডাক দিয়েন না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামার রাহিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সকলে বল আলহামদুলিল্লাহ, আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। যা হোক, আজকের মতো মাহফিল এখানেই সমাপ্ত করা হলো। আগামী দিন ইনশাআল্লাহ যথাসময়ে ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পর থেকে ইনশাআল্লাহ মাহফিল কার্যক্রম চলতে থাকবে। আবার আগামী দিন নয়টা সাড়ে নয়টার মধ্যে আমরা একটু জশ্নে জুলুস, একটু র্যালির মতো হবে, অল্প সময়, এই পনেরো বিশ মিনিট হবে। এরপরে আমরা ইনশাআল্লাহ দরবারে এসে দোয়া করব। আপনারা যারা পারেন সকলে থাকবেন, মাইকের আওয়াজ যতদূর দূরে যায় সকলে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হলো। সর্বোচ্চ আধা ঘন্টার সময় আমাদেরকে দিবেন। আল্লাহ যেন আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি হয়ে যেন আমরা আল্লাহ রসুলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, নবীজির উপরে বেশি বেশি করে দুরূদ সালাম পাঠ করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই মাসে বেশি বেশি করে নবীজির উপরে দুরূদ সালাম পাঠ করবেন এবং বেশি বেশি করে দান সদকা করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।